আজ যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Tuspel। এটি একটি 100 মিলির সিরাপ জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Dextromethorphan plus guaifenesin plus menthol। এই তিনটি উপাদানের সমন্বয়ে কিন্তু এই ওষুধটিকে উৎপন্ন করা হয়েছে বা তৈরি করা হয়েছে। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Tuspel এই সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শুষ্ক কাশি দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, বুকে জমাট বাঁধা কফ দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, অ্যালার্জি ও সর্দি কাশি দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, শ্বাসযন্ত্রের সংক্রমণ দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, সাধারণ ঠান্ডা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি শ্বাসতন্ত্রের উপরের অংশের রোগে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত এইগুলো রোগসমূহ দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে Tuspel এই সিরাপটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে যাদের বয়স 12 বছরের উপরে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ সিরাপ দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 12 বছরের নিচে তাদের জন্য এই ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ঝিমঝিম ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, ঝিমুনি হতে পারে ইত্যাদি। তো এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের হাঁপানি রোগ আছে, হৃদরোগ আছে এবং যকৃতের অক্ষমতা আছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটিকে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা উচিত নয়, অর্থাৎ তাদের এই ওষুধটি সেবন থেকে বিরত থাকাই সবচাইতে ভালো হবে। আর Tuspel 100 মিলি এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে যদি একটু খোঁজ খবর নেন তাহলে অতি সহজেই ওষুধটি আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে Tuspel 100 মিলি একটি সিরাপের দাম বা মূল্য মাত্র 85 টাকা। তো বন্ধুরা, বিশেষ করে যাদের শুষ্ক কাশি আছে, যাদের বুকে জমাট বাঁধা কফ আছে, যাদের অ্যালার্জি আছে, যাদের ঠান্ডা লাগা আছে, এই সকল রোগসমূহ যাদের আছে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লাগে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।